হাই কোর্টে সুপ্রিম কোর্টে মামলা করেছি অমিনগী আমাদেরকে নিবন্ধন দেয়া নাই আমরা অমীলগের বিরুদ্ধে সাত বছর মামলা লড়ে হাই কোর্ট থেকে সুপ্রিম কোর্ট থেকে আমরা নিবন্ধন পেয়েছি অমীলগের রাজনীতি জাতীয়তা আমি এটাখন কি বক্তব্য রাখছি আপনার বোঝা উচিত আমরা জাতিবাদী রাজনীতির বিরুদ্ধে সংগ্রাম করি অওয়ালিকের বাঙ্গালী জাতীয়তাবাদের রাজনীতি আমরা করি না আমরা মানব জাতীয়তার রাজনীতি করি আমরা মানবতার রাজনীতি করি আমরা অমীলগীর রাজনীতি করি না আমরা জঙ্গিবাদ জামা শিবিরের রাজনীতি করি না

প্রচলিত এক গোষ্ঠীবাদী দলকে রাজনীতি হিসেবে স্বীকার করি না রাজনৈতিক দলা মনে করি না আমরা এগুলোকে স্বৈরতন্ত্র গোষ্ঠীতন্ত্র মানবতা বিরোধী অপরাধ মনে করি আমি আপনাকে একটু আগে বলেছি যে একক রাজনীতি মানবতা এটা নতুন রাজনীতি এটা জাতিবাদী রাজনীতি নয় ধর্মের নামে রাজনীতি নয় সমাজতান্ত্রিক রাজনীতি নয় এটা মানবতার রাজনীতি পৃথিবীতে নতুন রাজনীতি এটার সাথে অন্য কোন রাজনীতির মিল নাই অন্য সব রাজনীতির বিরুদ্ধে অন্য রাজনীতিকে উৎখাত করে সব মানুষের রাজনীতি প্রতিষ্ঠা করার নাম ইনসানের বিপ্লবের রাজনীতি কি সব মানুষ সব মানুষ ইনসানিয়াত মানে কোনো ব্যক্তি নয় সব সব মানুষ তার প্রতিনিধিদের মাধ্যমে নেবে প্রতিনিধি মানুষ নির্বাচন করবে জনগণ নির্বাচন করবে না দলীয় সরকার নয় মানবিক সরকার রাষ্ট্র রাষ্ট্র এক দলের নয় রাষ্ট্র এক ধর্মের নয় রাষ্ট্র সবার বললাম যে সেটা জনগণ নির্বাচন করবে জনগণ একক গোষ্ঠীবাদী দল সব মানুষের প্রতিনিধিত্ব করে না সব মানুষের প্রতিনিধিত্ব যারা করে তারাই রাজনৈতিক দল যারা এক গোষ্ঠীর প্রতিনিধিত্ব করে তারা সব মানুষের শত্রু তারা প্রতিনিধি নয় তারা দুঃশ্ম চিন্তা এখন আছে বাংলাদেশে আরো পঞ্চাশ সংরক্ষিত আসলে ইনসানিয়া বিপ্লব কি আসলে রাজনৈতিক এখন আপনাকে সকল আসনে প্রার্থী দিতে পারছেন কিনা বা আপনার কি নির্বাচনে কতটুকু নির্বাচন নিয়ে প্রস্তুত আছেন এবং আপনারা যদি নির্বাচিত হন আপনারা যদি